October দু হাজার পনেরো C I A headquarter ভার্জিনিয়াতে জন ব্রেনানের কাছে একটি আননোন নাম্বার থেকে কল আসে, আর কলটি একটি ছোট্ট বাচ্চা করেছিল, যে কিনা জনকে বলে সে সিআইএ এর সমস্ত সার্ভারকে হ্যাক করে নিয়েছে। আর এই কলটি আসলে কোনো প্র্যাঙ্ক কলও ছিল না, কারণ যে ব্যক্তিকে কল করা হয়েছিল সে বর্তমান সময়কার সবচেয়ে পাওয়ারফুল ইন্টেলিজেন্স সিআইএ এর ডিরেক্টর ছিল, এবং যাকে কল করা তো দূরের কথা, তার পার্সোনাল মোবাইল নাম্বার পর্যন্ত জানাটাও অসম্ভব ব্যাপার। আসলে এই গল্পটি দুটো বাচ্চার, যারা সিআইএ কে হ্যাক করে তাদের রাত্রের ঘুম উড়িয়ে দিয়েছিল। আর সেই বাচ্চাগুলি বা কে যারা সিআইএ এর মতো এত সিকিউরড সিস্টেমকে হ্যাক করে নেয়, এবং তারা কেন এবং কিভাবে এই এত বড় কাজটি করেছিল। আর সবচেয়ে বড় বিষয় হলো, সেই ছেলে দুটির কাছে যখন তাদের ডিমান্ড সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তখন সেই ছেলে দুটি যে ডিমান্ড করেছিল তা শুনে সারা বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি দুটি তেরো বছর বয়সী ছোট বাচ্চার, যারা সিআইএ এর মতো এত পাওয়ারফুল ইন্টেলিজেন্সকে হ্যাক করে নেয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's started. C I A অর্থাৎ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, যে কিনা পৃথিবীর মোস্ট পাওয়ারফুল ইন্টেলিজেন্স এজেন্সিগুলির মধ্যে একটি, এবং যাদেরকে হ্যাক করা তো দূরের কথা, তাদের এজেন্টের নাম পর্যন্ত জানাটাও অনেক কঠিন ব্যাপার। এবং এই সিআইএ এর হেডকোয়ার্টার ভার্জিনিয়াতে রয়েছে, এবং তাদের সেই হেডকোয়ার্টারের ভিতরে একটি স্টারবাকসের কফি শপ রয়েছে, এবং যেখানে তাদের এজেন্টদের কফি সার্ভ করা হয়। কিন্তু আশ্চর্যকর বিষয় হলো, তাদের এজেন্টদের যে বক্সগুলিতে কফি সার্ভ করা হয় তাতে স্টারবাকসের কোনো লোগোও থাকে না এবং কোনো এজেন্টের নামও লেখা হয় না। এমনটা করার কারণ যাতে পরবর্তীতে ওই খালি কাপ দিয়ে তাদের এজেন্টদের কেউ না ট্রেস করতে পারে। এবার ভেবে দেখুন, যে সিআইএ তাদের সিকিউরিটি নিয়ে এতভাবে তাদের পুরো সার্ভারকে দুটি ছোট বাচ্চা হ্যাক করাটা কতটা তাদের কাছে অপমানজনক ব্যাপার, যেখানে তাদের আইডেন্টিটি থেকে শুরু করে আমেরিকা সমেত সারা বিশ্বের মোস্ট ইম্পর্টেন্ট এবং গোপন তথ্য লুকিয়ে রয়েছে। এবং এরপর যখন এর ইনভেস্টিগেশন শুরু হয় তখন জানা যায় যে আসলে এই হ্যাকটি আমেরিকা থেকে হাজারো কিলোমিটার দূর ইংল্যান্ডের শহর লেস্টারশিয়া থেকে একটি পনেরো বছরের বাচ্চা করেছিল, এবং এই বাচ্চাটির পরিচয় ক্র্যাকা নামে ছিল, এবং সে একটি Hacking কমিউনিটির সাথে যুক্ত ছিল যার নাম ছিল ক্র্যাকার্স উইথ অ্যাটিটিউড। এবং এই বাচ্চাটি কিভাবে সিআইএ কে হ্যাক করেছিল সেটা জানতে আমাদের দু হাজার আট সালে যেতে হবে, যেখান থেকে আসল কাহিনী শুরু হয়। দু হাজার আট সালে আমেরিকান স্টেট ভার্জিনিয়াতে আরেকটি ছেলে ছিল যার আইডেন্টিটি ছিল ডিফল্ট, এবং এই ছেলেটি ভিডিও গেমের পাগল ছিল, যার ফলে সে গেমগুলিকে জেতবার জন্য গেমের প্রোগ্রামিং এর ভিতরে গিয়ে সেগুলিকে চেঞ্জ করে দিত এবং নিজের মতো করে সেট করে গেমগুলিকে অনেক সহজেই জিতে নিত। আর এই সব কিছু সে ইন্টারনেট থেকেই শিখেছিল। আর ডিফল্ট নামের এই ছেলেটির সবকিছুই ইন্সপিরেশন অ্যানোনিমাস নামের একটি Hacking গ্রুপের কাছ থেকে পেয়েছিল, এবং এই anonymous Hacking গ্রুপ দু হাজার আট সালে খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল। এবং এই অ্যানোনিমাস গ্রুপের নাম সেই সময় সর্বদাই নিউজ পেপারে দেখা যেত, কারণ তারা তাদের কথা সকলের সামনে রাখবার জন্য বড় বড় ওয়েবসাইটগুলিকে হ্যাক করে তাতে তাদের মেসেজগুলি লিখে দিত। এবং এই সব কিছু দেখে ডিফল্ট অনেক বেশি অনুপ্রাণিত হয় এবং সেও ধীরে ধীরে করে এই Hacking ইন্ডাস্ট্রিতে পা রাখতে শুরু করে এবং ডিফল্ট ধীরে ধীরে ছোটখাটো ওয়েবসাইট হ্যাক করাও শুরু করে দেয়। কিন্তু ডিফল্ট সবসময় বড় কিছু করার চেষ্টা করত, তাই তার একটি Hacking গ্রুপেরও দরকার ছিল। তারপর ডিফল্ট anonymous নামের একটি Hacking গ্রুপে যোগ দেয়। এই গ্রুপটি আসলে সেই সময় অনেক বড় বড় ওয়েবসাইট হ্যাক করেছিল, যা কিনা তারা বেশিরভাগ পলিটিক্যাল পারপাসের জন্য করে থাকে। আসলে এই গ্রুপটি ভাইরাস তৈরি করে ইন্টারনেটের মধ্যে ছড়িয়ে দিত এবং যে কম্পিউটারগুলিতে তাদের এই ভাইরাস চলে যেত সেই কম্পিউটারগুলি অ্যানোসেন্সের কন্ট্রোলে চলে আসতো। আর যে কম্পিউটারগুলির মধ্যে এই ভাইরাস যেত তাকে বট এবং এই কম্পিউটারের পুরো নেটওয়ার্কটিকে বটনেট বলা হতো। এবং ডিফল্ট এই গ্রুপের মেম্বার হওয়ার কারণে তার কাছেও এই বটনেটের অ্যাক্সেস ছিল। আর এই সমস্ত হ্যাক করা কম্পিউটারের মধ্যে একটি এমন কম্পিউটার ছিল যা কিনা কানাডার একটি মেডিকেল কলেজের। এবং ডিফল্ট কি করে, সেই কম্পিউটারের আরও একটি ভিতরে ঢুকে সে তাদের সমস্ত ফাইন্যান্সিয়াল রিপোর্টগুলিকে চুরি করে নেয় এবং ডিফল্ট সেখানে দেখে যে কলেজ তার ছাত্রদের কাছ থেকে এখনো নাইন মিলিয়ন ডলারের ফিজ কালেক্ট করতে বাকি রয়েছে। কিন্তু ডিফল্ট কি করে, তাদের সার্ভার থেকে এই সমস্ত রেকর্ডকে ডিলিট করে দেয় এবং ডিফল্ট তার প্রথম বড় Hacking এ সফল হয়ে যায়। কিন্তু এই প্রথম হ্যাকিংটি সে আসলে মজার জন্য করেছিল, কিন্তু দ্বিতীয় হ্যাকিংটি সে রেগে গিয়ে করে। দু হাজার চোদ্দ সালে ডেনমার্কের সরকার একটি লজ্জাজনক আইন পাস করে, যেখানে সরকার অ্যানিম্যাল সেক্সকে লিগ্যাল করে দেয় এবং এই আইন পুরো বিশ্বের অ্যানিম্যাল অ্যাক্টিভিস্টদের খুবই খারাপ লাগে এবং তারা এর বিরুদ্ধে আন্দোলনও শুরু করে। আর ডিফল্টেরও একটি কুকুর ছিল যাকে ডিফল্ট খুবই ভালোবাসতো, যার ফলে ডিফল্ট রেগে গিয়ে তার গ্রুপের সঙ্গে মিলে ডেনমার্কের পুরো অফিসিয়াল ওয়েবসাইটটিকেই হ্যাক করে নেয় এবং সেখানে সে বড় বড় করে লিখে দেয় যে আপনারা কি জানেন যে আমাদের ডেনমার্ক সরকার অ্যানিম্যাল সেক্সকে লিগ্যাল করে দিয়েছে। শুধু এতটুকুই নয়, এই লয়ের সাপোর্টে যে সমস্ত ওয়েবসাইটগুলি আর্টিকেল পোস্ট করেছিল সেই সমস্ত ওয়েবসাইটগুলিকেও ডিফল্ট হ্যাক করে তাদেরকে শাটডাউন করে দেয় এবং ডেনমার্কের এই অফিসিয়াল ওয়েবসাইটটি হ্যাক হওয়ার পর পুরো বিশ্বের কাছে এই খবরটি ছড়িয়ে পড়ে এবং সারা বিশ্ব ডেনমার্ককে প্রচুর নিন্দা করে এবং এর উপর প্রেসার দিতে শুরু করে, যার ফলে ডেনমার্ক সরকার এই প্রেসার না সহ্য করতে পেরে এই আইনটিকে উইথড্রল করে নেয় এবং এইভাবেই ডিফল্ট তার সবচেয়ে বড় Hacking এ সফল হয়ে যায়। কিন্তু সারা বিশ্ব এই Hacking এর ক্রেডিট অ্যানোনিমাস গ্রুপকে দিতে থাকে, কারণ সেই সময় এই Hacking গ্রুপটি এই ধরনের কাজ সবচেয়ে বেশি করে থাকতো। কিন্তু এতে ডিফল্ট একদমই খুশি হয়নি, কারণ এত বড় কাজ করেছিল তো ডিফল্টই, কিন্তু তার ক্রেডিট অ্যানোনিমাস গ্রুপের কাছে যাচ্ছিল। কিন্তু সে মনোবল না হারিয়ে তার কাজ করে যায় এবং অন্যান্য হ্যাকারদের মতো ডিফল্টও তার আইডেন্টিটি লুকিয়ে রাখতো, কারণ সে জানতো যে এই Hacking এর ফলে যদি সে কোনোদিন ধরা পড়ে তাহলে তার পরিণতি খুবই খারাপ হতে পারে। সে তার ইন্টারনেট কানেকশন একটি স্যাটেলাইট কানেকশনের কাছ থেকে কিনে রেখেছিল, যে কিনা সে তার বাড়ি থেকে অনেক দূরে লাগিয়ে রেখেছিল এবং সেখান থেকে সে প্রাইভেট কেবিলের মাধ্যমে তার বাড়িতে ইন্টারনেট কানেকশন আনতো এবং তার কম্পিউটারও অনেক বেশি সিকিউরড ছিল, যার ফলে তার কম্পিউটার অন হতে তিরিশ মিনিটের মতো সময় লেগে যেত। এখনো পর্যন্ত আপনারা এই গল্পে দুটো ক্যারেক্টার সম্পর্কে জেনেছেন, একজন ক্র্যাকা যে কিনা ইংল্যান্ড থেকে এবং আরেকজন ডিফল্ট যে কিনা ইউএসএ থেকে। কিন্তু দু হাজার তেরো সালের আগে এরা একে অপরের সম্পর্কে কিছুই জানতো না। এডওয়ার্ড জোসেফ স্নোডেন ন্যাশনাল সিকিউরিটিতে ইউএস এর কম্পিউটার ইন্টেলিজেন্স কাউন্সিলের পোস্টে ছিল এবং সে একটি প্রজেক্টে কাজ করার সময় তার নজরে আসে যে আমেরিকা কিভাবে সকলের উপর নজরদারি চালাচ্ছে এবং তাদের সমস্ত গোপন তথ্য আমেরিকা কিভাবে তার নিজেদের কাছে সংগ্রহ করে রাখছে এবং তাদেরকে সদা সর্বদা ট্র্যাক করছে। আর এই সব কিছু দেখে এডওয়ার্ড সিআইএ এর উপর থেকে এই গোপন পর্দা সরানোর মনে মনে ভেবে নেয়, কিন্তু সে ভালো মতোই জানতো যে সে আমেরিকাতে থেকে এই কাজ করতে পারবে না। সে যদি এই কাজে ধরা পড়ে যায় হয় তাকে মেরে ফেলা হবে, না হলে সারা জীবনের জন্য জেলে ভরে দেওয়া হবে। যার ফলে সে ছুটি নিয়ে হংকং চলে যায় এবং সেখানে সে জার্নালিস্টের সামনে আমেরিকার সিআইএ এর এই সমস্ত গোপন কারনামা প্রকাশ করে দেয়। আর এই খবরটি রিলিজ হওয়ার পর পুরো বিশ্বে ভারী আন্দোলন শুরু হয়। মানুষ ভেবে অবাক হয়ে যায় যে তাদের কাছ থেকে কোনো পারমিশন না নিয়েই সিআইএ তাদের পার্সোনাল ইনফরমেশন কালেক্ট করছে এবং তাদের প্রাইভেসি নিয়ে ছিনিমিনি খেলছে। এবং এই সব কিছু প্রতিবাদের মাধ্যমেই ডিফল্ট এবং ক্র্যাকার পরিচয় হয়। দুজনে মিলেই সিআইএ এবং আমেরিকাকে শিক্ষা দেওয়ার প্রতিজ্ঞা করে নেয় এবং তারা সিআইএ কে ঠিক এই অনুভূতিটাই দিতে চেয়েছিল যে মানুষের যখন প্রাইভেট ইনফরমেশন কেউ জেনে যায় তার ঠিক কি অনুভূতি হয়। ক্র্যাকা এবং ডিফল্টের টার্গেট একটাই ছিল, যা হলো আমেরিকা। ডিফল্ট তাদের দেশের সাধারণ মানুষের প্রাইভেসি নিয়ে খেলার ফলে আমেরিকাকে শিক্ষা দিতে চেয়েছিল এবং ক্র্যাকা প্যালেস্তিনে হওয়া আক্রমণের বদলা নিতে চেয়েছিল। এবং এরপর দুজনেরা নিজেদের কাজ শুরু করে দেয়। সর্বপ্রথম এরা আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর জেমস ক্ল্যাপারের ফোন নাম্বার পাবলিক করে দেয় এবং যে কেউ গুগলে সামান্য সার্চ করে এর নাম্বার পেয়ে যেত। এবং এরপর তারা আরো কোনো বড় হাই প্রোফাইল ব্যক্তিকে Hack করতে চায় এবং তারা সিআইএ এর ডিরেক্টর জন ব্র্যানেনকে Hack করার পরিকল্পনা করে। সর্বপ্রথম ক্র্যাকা জন ব্র্যানেনের সম্পর্কে জানবার জন্য ইন্টারনেটে রিসার্চ করতে থাকে, যেখান থেকে তাকে জন ব্র্যানেনের একটি পাবলিক ফোন নাম্বার মেলে এবং সে দেখে যে ওই নাম্বারটি ভ্যারিজন কোম্পানির, যেটি একটি আমেরিকান মোবাইল অপারেটর কোম্পানি। যার পর সে ভ্যারিজন কোম্পানির টেকনিক্যাল টিমের কাছে ওই কোম্পানির এজেন্ট সেজে ফোন করে এবং সে বলে যে একটি কাস্টমারের প্রবলেম সলভ করার জন্য সে কল করেছে, কারণ তার সিস্টেমে একটু টেকনিক্যাল ইস্যু চলছে। এবং ভ্যারিজন কোম্পানির টেক টিম যখন ভেরিফিকেশনের জন্য তার কাছ থেকে পিনকোড জিজ্ঞাসা করে তো সে অলরেডি Hack করে রাখা পিনকোডটি তাকে বলে দেয় এবং ভেরিফাই করে নেয়। এবং ভেরিফিকেশন করার পর টিম ক্র্যাকাকে জন ব্র্যানেনের পার্সোনাল ইনফরমেশন দিয়ে দেয়, যেখানে backup mobile number, account number, address এবং তার ব্যাংকের কার্ডের লাস্ট চারটি নাম্বারও চলে আসে। এবং পরবর্তীতে ক্র্যাকা জনের ইমেল Hack করা শুরু করে। সে খবর লাগায় যে জন ব্র্যানেন ইয়াহু বা জিমেল কোম্পানির ইমেল ব্যবহার করে না, বরং এওএল নামের কোম্পানির ইমেল ব্যবহার করে। এবং এরপর ক্র্যাকা এওএল সাপোর্ট টিমে কল করে এবং সে বলে যে সে তার ইমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছে এবং সেটিকে সে রিসেট করতে চায়। এওএল টিমের সাপোর্ট টিম কনফার্মেশনের জন্য তার ব্যাংক কার্ডের লাস্ট চারটি নাম্বার চায়, যা ক্র্যাকা খুবই সহজে বলে দেয়। এবং ঠিক এইভাবে ক্র্যাকা জন ব্রেনানের ইমেল আইডিটিকেও Hack করে নেয় এবং তখন CIA এর ডিরেক্টরের পার্সোনাল ইমেল অ্যাকাউন্ট ক্র্যাকার কাছে চলে আসে। ক্র্যাকা যখন জন ব্রেনানের ইমেলটি ওপেন করে তখন সে সেখানে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস এবং টপ সিক্রেট ইনফরমেশন দেখতে পায় এবং অন্যদিকে CIA মেম্বারদের ডেটা, তাদের সিকিউরিটি নাম্বার এবং সরকারের দেওয়া অনেক আদেশও তার হাতে লাগে। তখন পর্যন্ত জন ব্রেনান জেনে গিয়েছিল যে তার পার্সোনাল ইমেলটি Hack হয়ে গিয়েছে, যার ফলে সে তার অ্যাকাউন্টটি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। কিন্তু জন ব্রেনানের অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ততক্ষণে ক্র্যাকা তার সমস্ত ডকুমেন্টগুলিকে কপি করে তার নিজের সিস্টেমে নিয়ে নেয় এবং এরপর ক্র্যাকা একটা একটা করে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলি পাবলিক করতে শুরু করে, যা কিনা পুরো আমেরিকাতে ঝড় তুলে দেয়। পুরো বিশ্ববাজারে CIA এর বদনামি হয় এবং CIA এর কাছে এই হ্যাকারগুলোকে ধরা খুবই মজবুরি হয়ে যায় এবং CIA যে কোনো হালতে তাদেরকে ধরার চেষ্টা শুরু করে, কিন্তু তারা কোনো প্রমাণ খুঁজে পাচ্ছিল না। এবং জন ব্রেনানকে কল করার কিছুদিন পর ক্র্যাকা ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ন হাজার এবং এফবিআই এর কুড়ি হাজার এজেন্টের পার্সোনাল ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দেয় এবং এই সব কিছু করার পরেও ক্র্যাকা খুবই আরামের সাথে তার জীবন কাটাচ্ছিল। সে ভেবেছিল যে তাকে ধরা মনে হয় অসম্ভব, কিন্তু অন্যদিকে ডিফল্ট, যে কিনা ইউএসএরই বাসিন্দা, সে অনেক ভয়ের মধ্যে দিন কাটাতে লাগে। আর হয়তো তারা কেউই ধরা পড়তো না যদি না ডিফল্ট এই ভুলটি করত। সে কি করে, একদিন নেশাগ্রস্ত অবস্থায় তার বন্ধুকে বলে দেয় যে সে CIA কে Hack করায় জড়িত ছিল, আর ঠিক এই ভুলটি ক্র্যাকা এবং ডিফল্ট দুজনকেই ডুবিয়ে দেয়। আর তার ঠিক কিছুদিন পর এফবিআই ডিফল্টের ঘরে রেড করে এবং তাকে টানতে টানতে নিয়ে যায় এবং ইন্টারোগেশনের সময় ক্র্যাকার নামও সামনে আসে, যাকে ব্রিটিশ পুলিশ দিয়ে অ্যারেস্ট করানো হয়। ক্র্যাকার আসল নাম ছিল কেন গ্র্যাম্বেল এবং ডিফল্টের আসল নাম ছিল জাস্টিন গ্রে লিভারম্যান। কম বয়সী হওয়ার কারণে ক্র্যাকাকে দু বছরের জেল হয় এবং ডিফল্টকে পাঁচ বছরের জেল হয় এবং বর্তমানে দুজনেই জেল থেকে আজ ছাড়া পেয়ে গিয়েছে এবং তারা দুজনেই আজ সাইবার সিকিউরিটি ফিল্ডে তাদের কেরিয়ার গড়ে তুলেছে। আপনার কি মনে হয় যে এই দুটি ছেলে যে কাজটি করেছিল তারা কি ভুল করেছিল না ঠিক করেছিল? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।